দু বছর মিলিয়ে আমরা দিই। তো এই বছর এবং যারা ধরুন না একদম টাকা পয়সার অভাব আছে, এরকম দুজনকে আমরা একজন
সবাই
আমি জয়দীপ ভট্টাচার্য, আমি একজন প্রফেশনাল চিত্রশিল্পী এবং সরকারি চারু কারুকলা মহাবিদ্যালয়ের পেন্টিং ডিপার্টমেন্টের টিচার। আমার একটি অর্গানাইজেশন আছে যার নাম জেবি স্কুল অব ফাইন আর্টস, যেটা এবছর তার রজত জয়ন্তী উদযাপন করছে, পঁচিশ বছর কমপ্লিট হয়েছে আমাদের। তো সেটাকে নিয়েই আজকে প্রেস কনফারেন্স করা। আজকে সকালে আমাদের একটা বর্ণাঢ্য র্যালি ছিল, যেখানে দেড়শোরও বেশি ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ ওরা অ্যাটেন্ড করেছে এটাতে। এবং আমাদের একটা অ্যানুয়াল আর্ট এক্সিবিশন হয়। গত বছর আমাদের রামায়ণ শীর্ষক একটি এক্সিবিশন হয়েছিল। এবছর আমরা ভারতের যা ফোক আর্ট রয়েছে সেগুলোর উপরে বেস করে আমরা এবার একটা এক্সিবিশন করছি, যেটা দশ তারিখ বিকেল সাড়ে চারটায় ওপেনিং হবে নজরুল কলাক্ষেত্রের ললিতকলা একাডেমি অডিটোরিয়ামে। এবং এটা চলবে তেরো তারিখ অবধি। প্রত্যেক দিন বিকেল চারটা থেকে রাত্রি আটটা অবধি এই এক্সিবিশনটা সবার জন্য উন্মুক্ত থাকবে এবং কেউ যদি চান এখান থেকে বাচ্চাদের ছবিও আপনারা কিনতে পারেন। প্রায় সাড়ে তিনশোর উপরে পেন্টিং, স্কাল্পচার এবং ক্রাফট ওয়ার্ক এখানে প্রদর্শিত হবে। সবগুলোই আমাদের স্কুলের বাচ্চাদের হাতে তৈরি। একদম সাড়ে চার পাঁচ বছর থেকে শুরু করে একদম উনিশ কুড়ি বছর বয়সীয় ছেলেমেয়েরা যারা আমাদের স্কুলে চিত্রাঙ্কন শিক্ষা প্র্যাকটিস করে, তাদের প্রত্যেকেরই কাজ আমরা এই প্রদর্শনীতে আমরা তুলে ধরব। এছাড়া আমাদের বারো অক্টোবর যেটা ললিতকলা একাডেমিতে হচ্ছে আমাদের এক্সিবিশনটা, এবং বারো অক্টোবরে হচ্ছে আমাদের নজরুল কলাক্ষেত্রে আমাদের কালচারাল অনুষ্ঠান রয়েছে। সেখানে আমরা এবছর আমরা প্রথম পূজা পরিক্রমা করেছি জেবি স্কুল অব ফাইন আর্টসের শারদ সম্মান। আমরা টোটাল পনেরোটি বিশিষ্ট ক্লাব এবং আমরা যেটা একটা জিনিস আমরা অ্যাজ এ শিল্পী হিসেবে ফিল করি যে আমরা হয়তো বা প্রত্যেক ক্লাবকে পুরস্কৃত করি, কিন্তু এই ক্লাবের পিছনে ব্যাকগ্রাউন্ডে যারা থাকে, যে চিত্রশিল্পী বা যারা মণ্ডপ তৈরি করেন এবং যারা প্রতিমা তৈরি করেন, আমরা কিন্তু তাদেরও পুরস্কৃত করব। এটা আমাদের একটা নূতনত্ব আমাদের কাজের মধ্যে। তো আমরা এই বছর থেকে এটা প্রথম আমরা স্টার্ট করছি এবং আমরা এর সাথে আমরা অনন্য সম্মান চারজন বিশিষ্ট নারীকে আমরা সিলেক্ট করি প্রত্যেক বছর এবং তাদের আমরা এই অনন্য সম্মান প্রদান করি। স্কুলের কালচারাল ইভেন্ট যেটা হয়, এক্সিবিশন বা বিভিন্ন ইভেন্টে আমাদের যারা প্রাইজ থাকে, যে প্রাইজগুলো আমরা ওইখানে আমরা দিই। এবং আমরা পঁচিশ বছর উপলক্ষে আমরা একটা লোগো কম্পিটিশন করেছিলাম, যার দশজন সিলেক্ট হয়েছে তার থেকে, এবং একজনের লোগো আমাদের এই দুই হাজার পঁচিশ সনের আমাদের পঁচিশ বছর পূর্তি লোগো হিসাবে আমরা সেটাকে আমরা বিভিন্ন জায়গায় ইউজ করছি আমাদের প্ল্যাটফর্মে। এবং সেই লোগোটি যে নির্বাচন করেছেন এই ভারতবর্ষের বিশিষ্ট চিত্রশিল্পী শ্রী যোগেন চৌধুরী স্যার আমাদের জুরি প্যানেলে ছিলেন, উনি নির্বাচন করেছেন। এবং কিঙ্কর বণিক, সরকারি চারু ও কারুকলা মহাবিদ্যালয়ের অ্যাপ্লাইড আর্ট ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি মেম্বার, ওনার লোগোটাই আমরা মানে সিলেক্ট হয়েছে এবং সে ফাইভ থাউজেন্ড এবং অ্যাওয়ার্ড সার্টিফিকেট ও পাবে। এবং আমাদের আরেকটা বিশেষ আকর্ষণ, আমরা নয় বছর এবার এডিশন শারদ সুন্দর শারদ সুন্দরী আমরা একটা বিউটি প্যাজেন্ট আমরা করি প্রত্যেক বছর। এবছর এটা নয়ে পা দিচ্ছে এবং আমাদের এই প্ল্যাটফর্ম থেকে ত্রিপুরাকে পরপর তিনবার মিস ইন্ডিয়াতে আমাদের ছাত্রীরা রিপ্রেজেন্ট করেছে। নিকিতা ঘোষ আছে, নবনীতা আছে এবং ঋত্বিকা মজুমদার রয়েছে, যারা এই ফিল্ডে আছে, মানে ত্রিপুরাকে রিপ্রেজেন্ট করেছে ন্যাশনালি। এবং আরও অনেক ছাত্রছাত্রীরা যারা এই প্ল্যাটফর্ম থেকে উঠে গেছে এবং আজকে designer, fashion designing, বিভিন্ন লাইনে ওরা আজকে নিজেকে এস্টাবলিশ করেছে। শ্রীদীপ পাল আছে, সুকন্যা পাল, যারা বর্তমানে যারা ফ্যাশনের আন্ডারে কাজ করছে, অনামিকা খান্নার আন্ডারে। তো এটা আমাদের একটা অ্যাচিভমেন্ট, বিশাল প্রাপ্তি। আর এই স্কুলের ছাত্রছাত্রীরা শুধুমাত্র ত্রিপুরাকে বারবার না, আমাদেরও খুব গর্বিত করেছে। ন্যাশনাল লেভেলে বহুত রাষ্ট্রপতি পুরস্কার এবং বিভিন্ন ন্যাশনাল অ্যাওয়ার্ড আমাদের স্টুডেন্টরা ইতিমধ্যে অনেকেই পেয়েছেন। বৈভব দত্ত, বিতনুকা দেব, বিদীপ্তা দেব, এরকম অনেকের নাম বলতে হয় যারা এই রাজ্যকে রিপ্রেজেন্ট করেছে ন্যাশনালি এবং রাষ্ট্রপতির হাত থেকেও ওরা পুরস্কার পেয়েছে। তো আজকের এই প্রেস কনফারেন্সটা এটার জন্যই করা। প্রত্যেককে আমি আহ্বান জানাবো, যারা শিল্প রসিক এবং শিল্পপ্রেমিক রয়েছেন, আপনারা প্রত্যেকেই আমাদের এই এক্সিবিশনে আসবেন এবং বাচ্চাদের উৎসাহিত করবেন। আশা করি আপনাদের গতবারের মতো এবারও নিরাশ হতে হবে না কিছু। গতবারও আপনারা বহুত অ্যাপ্রিসিয়েট করেছিলেন আমাদের এক্সিবিশনটাকে, এই বছর আমরা একটা নূতনত্ব কিছু করছি। আপনারা সবাই আসুন এবং দশ তারিখ থেকে বিকেল সাড়ে চারটায় আমাদের এই ওপেনিং হবে এবং তেরো তারিখ অবধি প্রত্যেক দিন বিকেল চারটা থেকে আটটা অবধি আমরা এই এক্সিবিশন খোলা রাখবো আপনাদের জন্য। আপনারা প্রত্যেকেই আসবেন এবং আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ।